হ্যালো বন্ধুরা, Kanta vlog-এ তোমাদেরকে সবাইকে স্বাগত। অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়টুকুর মধ্যে থেকে আমাকে একটু সময় দেওয়ার জন্য। দেখো আমি সকাল সকাল উঠে পড়ছি, আমার ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেছে সব করা। আমি যেহেতু নিচতলাতে থাকি, যেহেতু একটু আলোর সমস্যা, দেখো পেছন দেওয়াল, তো এটুকু আলোই আসে, বেশি আসে না আলো। না এটুকু একটু অ্যাডজাস্ট করে নিও, কি করবো বলো, যেহেতু ভাড়া বাসাতে থাকা, কিছু করার না, মনের মতো তো হয় না বলো। আর এই যে আমার একটা ছোট্ট ফ্যান দেখছো, এই ফ্যানটা যখন করোনার মধ্যে আমার সিলিং ফ্যানটা নষ্ট হয়ে যায় তখন এই ছোট্ট ফ্যানটা কেনা হয়েছিল, কারণ তখন তো মার্কেটে সব কিছু বন্ধ ছিল, কেনাকাটা হতো না তেমনভাবে। তো কী করবো, গরমে তো থাকা যাচ্ছিলো না, কারণ এই ছোট্ট ফ্যানটা আমার হাজব্যান্ড নিয়ে আসছিলো, তাই আমি এটা এখানে রেখে দিয়েছি। থাক, সময় অসময় চালান যায়, ভালো বাতাস হয় কিন্তু, ছোটো হলেও খুব সুন্দর বাতাস দেয়। তো আমার মোটামুটি ঘর বাড়ি গোছানো হয়ে গেছে, মোছাও হয়ে গেছে, মুছে টুছে স্নান করে আমি পূজাও দিয়ে দিয়েছি। এই দেখো সব আমার গোছানো হয়ে গেছে। আমার ছোটোখাটো সংসার, যেহেতু বাসা বাড়িতে থাকি। এ ঘরও দেখো গোছানো হয়ে গেছে। এ ঘরে যে জানালা আছে, এ ঘরে জানালার পেছনেও দরজা, সরি দরজা বলছি মানে দেওয়াল আর কি, অন্য মানুষের দেওয়াল। এই যে যাক, যেটুকু আসে আলো আসে ওতেই আমি খুশি। তবে আমার খুব ভালো লাগে অনেক বেশি যখন আলো বাতাস আসে, আমার অনেক রোদ ভালো লাগে। আমি অন্ধকার আমি বেশি পছন্দ করি না, আমার ভালো লাগে না। এজন্য আমি নিচতলা হলে আমি সব সময় জানালা দরজা খুলে রাখি, আমার ভালো লাগে। আর পরিষ্কার করে রাখি সব সময়, যাতে কোনো রকম নোংরা আবর্জনা মশা মাছি এগুলো ঢুকতে না পারে। দেখো আমার ঘরটা সব মোছা হয়ে গেছে, সব আমার সারা, যেহেতু আমি একা একা একদম, আমরা চারজন থাকি আর কি বাসাতে। আমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে, সকালে আমি পুজো দিছি, আর আমি সব মেজে ঘষে সব ঠিক করে রাখছি, যেহেতু সন্ধ্যায় আবার আমাকে আমার গোপাল সেবা দিতে হবে, গোপালকে আমি শয়ন দিই, সেবা দিই, এই জন্য আমি সব গুছিয়ে গুছিয়ে রাখি, যাতে আমার নিজেরই একটু আরাম হয়, একটু রেস্ট নিতে পারি সারাদিন কাজটা শেষ করে সন্ধ্যার পরে একটু রেস্ট নিতে পারি, বাচ্চাদের একটু পড়তে বসাতে পারি এই আর কি।
এ দেখো আমাদের দরজা, মানে সদর দরজা যেটাকে বলে। এই দেখো নিচতলা হলেও সদর দরজা খুললে কিন্তু অনেক আলো, দেখে বোঝা যাবে না যে আমাদের পেছন ঘরের ভেতরটাতে একটু আলো কম আসে। বাইরে দেখছো কত আলো, খুব ভালো লাগে। এই জন্য একটু ভালো লাগে যে বাইরেটা তো অনেক আলো আছে। এটা আমাদের গ্যারেজ। এই যে গাছটা দেখছো সব আমার ছাদ থেকে নিয়ে এসে রাখছি, কারণ ছাদে এখন কুয়াশা পড়ছে তো সব গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে অবস্থা। তো সারাদিন আমার সঙ্গে থাকো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো। পরে আসছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমি এখন ছেলেকে আনতে যাচ্ছি স্কুলে। ওর বাবা বলল যে ওর বাবার সময় নাই, ও যেহেতু অফিসে ব্যস্ত আছে, অফিস থেকে তো সবসময় বের হওয়া যায় না আসলে। তাই আমি এবার রান্না করতে করতে যে ছুটলাম ছেলেকে আনতে। ছুটি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, তো আমি যাচ্ছি। আমাকে এরকম দৌড়াদৌড়ি করে থাকতে হয় আর কি। এই যে স্কুলে ছেলেকে আনতে একদিন জিজ্ঞেস করছিল কই যাইতা, সিলেটে তো সিলেটি ভাষা ভালোই লাগে, কই যাইতা, কি খাইতা, ভালো আছে নি, এসব। রিক্সা যাবে নাকি? চলেন। এই দেখো একটা নার্সারি আছে আমাদের এখানে, একটা ছোট্ট। এই দেখো সিলেট দরগা গেট। এই দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে আসলাম স্কুল থেকে। রিক্সা পাওয়া যায় না, কি যে অবস্থা, অনেক কষ্ট করে একটা পেলাম, তারপরে আসলাম। গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এই যে সারাদিন পর ফাইনালি আমি 4 দিন পর মাছ দিয়ে ভাত খাবো। 4 দিন কেন বলছি, কারণ শুক্রবারে যে ছিল সংযম, কার্তিক পূজার সংযম, আগের দিন নিরামিষ খেতে হয়। তারপরে শনিবারে কার্তিক পূজা, রবিবারে যথারীতি ইতু পূজা, প্রশ্নই ওঠে না আমিষ খাওয়ার। তাই জন্য আজকে মাছ দিয়ে ভাত আমি আজকে খাবো।
আমি কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ডাল করছি, আলু ভাজা আর ফুলকপির তরকারি করছি আর মাছের ঝোল। তো আমি ওগুলা কিছু খাবো না, আমি শুধু মাছ দিয়ে খাবো, কারণ মনটা কেমন মাছ মাছ করছে। তো বন্ধুরা আমি খেয়ে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। সন্ধ্যা বন্ধুরা, দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমার গোপুকে সেবা দেওয়া হয়ে গেছে। আমার গোপুকে দেখে নাও, আমি গোপুকে এখন শয়ন দিয়ে দেবো। আমার গোপু সোনাকে শয়ন দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমার সন্ধ্যা দিয়া গোপালকে সেবা শয়ন সব শেষ হয়ে গেছে। আমি এখন চা খেতে আসছি। সন্ধ্যায় চা ছাড়া আমার চলে না, সবারই মনে হয় সন্ধ্যায় চা ছাড়া চলে না। তো চা খাবো, তারপরে একটু টিভি দেখবো, ব্যাস। যাক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো নতুন একটা ভিডিওর জন্যে আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, অনেক আনন্দ থেকো। Tata, bye bye.